প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চোখ রাখব যে খবরের দিকে। আব্বাস সিদ্দিকী তাকে রাজনীতির ময়দানে আসার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। আব্বাস সিদ্দিকী তার বক্তব্যকে ঘুরে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে। তাহলে কি আব্বাস সিদ্দিকী রাজনীতির ময়দানে সরাসরি যোগ দেবে? সেটাই আমাদের দেখার। আব্বাস সিদ্দিকী যে কথাটা বললেন ভাঙড়ে এসে, আব্বাস সিদ্দিকী তিনি বললেন, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। কে বলছেন? আব্বাস সিদ্দিকী। অবশ্যই আমি নামতে রাজি আছি, আব্বাস সিদ্দিকী। তাহলে কি 2026-এ সরাসরি আব্বাস সিদ্দিকী রাজনীতির ময়দানে নামবেন? এটাই মানুষের মনের ভেতরে ঘোরাফেরা করছে। তারপরে শওকত মোল্লা সে কি বলছে? শওকত মোল্লা তার হুঙ্কার, ঘুম কেড়ে নেব ওদের দুই ভাইয়ের, রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। স্বৈরাচারী জালেম যারা, তারা আমাকে ভয় করে। কে বলছেন? আব্বাস সিদ্দিকী। একদিকে শওকত মোল্লা তিনি বলছেন যে ঘুম কেড়ে নেব ওদের দুই ভাইয়ের, রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। আর আব্বাস সিদ্দিকী সে কি বলছেন? স্বৈরাচারী জালেম যারা, তারা আমাকে ভয় করে, তাই আমার রোকার চেষ্টা করে। আব্বাস সিদ্দিকী তিনি বলছেন, শুরু ওরা করেছে, শেষটা তৃণমূল কংগ্রেস করবে। কে বলছেন? ক্যানিং পূর্বের শওকত মোল্লা। শওকত মোল্লা তিনি বলছেন যে শুরু ওরা করেছে, শেষটা তৃণমূল কংগ্রেস করবে, সেটা ওদের মনে রাখা উচিত। শওকত মোল্লা তিনি বলছেন। আর আব্বাস সিদ্দিকী তিনি বলছেন, স্বৈরাচারী জালেম যারা, তারা আমাকে ভয় করে, তাই আমার রোকার চেষ্টা করে। আব্বাস সিদ্দিকী তিনি বলছেন। আর শওকত মোল্লা তার এলাকায় যদি আব্বাস সিদ্দিকী তিনি দাঁড়ান তাহলে কি হবে? আব্বাস সিদ্দিকীকে চ্যালেঞ্জ দিয়েছেন শওকত মোল্লা যে পারলে প্রতিদ্বন্দ্বিতায় লাভুন, সেখানে দেখা হবে। আর আব্বাস সিদ্দিকী তাকে চ্যালেঞ্জ দিতেই আব্বাস সিদ্দিকী তার মুখে কিন্তু এই কথা উঠে আসলো, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। তাহলে 2026-এ গিয়ে আব্বাস সিদ্দিকী সরাসরি রাজনীতির ময়দানে জড়াবেন, সেটাই মানুষের মুখে, মানুষের মনে ঘোরাফেরা করছে, সেটাই আমাদের দেখার।